কিছু কিছু মানুষ মনে মনে এই সিদ্ধান্তে উপনীত হয়ে যায় যে আমি সারা জীবন ধরে অসংখ্য পাপে নিমজ্জিত ছিলাম আল্লাহ মনে আমাকে খুব একটা পছন্দ করেন না কোনো কোনো মানুষ এমনকি এত দূর পর্যন্ত চলে যায় যে বলে ওঠে আল্লাহ আমাকে পছন্দ করেন না আল্লাহ আমার উপর খুবই রাগান্বিত আমি জানতাম আল্লাহ এই কাজগুলো আমাকে করতে নিষেধ করেছেন কিন্তু তারপরেও আমি করেছি শুধু একবার নয় বহুবার এই খারাপ কাজগুলো করেছি সুতরাং আল্লাহর ভালো মানুষের তালিকায় আমি নেই আমার নামাজের কোনো দাম নেই মানুষ যখন নিজের সম্পর্কে এইরকম ধারণা পোষণ করে তখন সে কী করে জানেন আমি তো খুবই খারাপ মানুষ আপনি কি আমার জন্য একটু দোয়া করতে পারবেন কারণ আমি ইতোমধ্যে দোয়া করার যোগ্যতা হারিয়ে ফেলেছি এখন আপনাকে আমার জন্য দোয়া করতে হবে কারণ আমি আশা করছি আল্লাহ অন্তত আপনার দোয়া কবুল করবেন এতে হয়তো আমার একটা সুযোগ তৈরি হতে পারে কারণ আমি আমার কথা তিনি শুনবেন না আপনাদেরকে আবার একটু পিছনে নিয়ে যাই নূ আলাইসাল্লাম কাদের কাছে আল্লাহ নিকট ক্ষমা চাওয়ার এই প্রস্তাব তুলে ধরেছিলেন নূ আলাইসাল্লাম কি এমন মানুষদের নিকট এই প্রস্তাব তুলে ধরেছিলেন যারা সারা রাত মসজিদে কাটাতো যারা প্রতি বছর হজ পালন করতে যেত রোজা রাখত এবং অন্যান্য সৎ কাজ করতো না নূহালেসালাম ক্ষমা পাওয়ার এই প্রস্তাব তুলে ধরেন ইতিহাসের অন্যতম একটি বিদ্রোহী সম্প্রদায়ের প্রতি যারা প্রজন্মের পর প্রজন্ম ধরে বিদ্রোহী ছিল তিনি তাদের বলেন তোমরা যদি শুধু ক্ষমা চাও আল্লাহ শুধু তোমাদের ক্ষমা করবেন তাই নয় বরং তিনি তোমাদের জন্য আকাশের ধন খুলে দেবেন নিজের সম্পর্কে এমন বলবেন না যে আমি অনেক দূরে হারিয়ে গেছি যদি কিছু হয় তা হবে আমার মায়ের দোয়াতে বা অন্য কারো আপনার এমন পরিস্থিতির সুযোগ গ্রহণ করে পরিস্থিতি শয়তান আর এর মাধ্যমে তাকে শিরকে নিমজ্জিত করে এই হতাশা শিরকের একটি দরজা কেন জানেন তখন মিথ্যা ধর্ম আসে এবং আপনাকে বলে আপনি তো অনেক বড় পাপি আপনার পক্ষে ক্ষমা পাওয়া সম্ভব নয় যিশুকে বলুন আপনাকে ক্ষমা করে দিতে আপনি যিশুর সাথে ভালো সম্পর্ক করুন তিনি আল্লাহর সাথে আপনার সম্পর্ক ভালো করে দিবেন আল্লাহ এবং আপনার মাঝখানে যিশু এসে দাঁড়াবে অথবা তারা অন্য কাউকে মাঝখানে দাঁড় করাবে বলবে অমুক পীর তার কবরের কাছে গিয়ে কিছু চকলেট রাখো তাহলে তিনি আল্লাহকে বলবেন আপনার সমস্যা সমাধান করে দিতে আপনি এখন আল্লাহর সাথে কথা বলতে পারবেন না কিন্তু ওই পীর তিনি আল্লাহর প্রিয় বান্দা তাই আপনি তার মাধ্যমে আল্লাহর কাছে আপনার দরখাস্ত পেশ করুন এভাবে শির্কের দরজা খুলে যায় অন্য কথায় আল্লাহর সাথে আমাদের সরাসরি যোগাযোগের মূল বিষয়টি তাওহিদের মানেই হলো সরাসরি যোগাযোগ ইলাহা ইল্লাহ একই কথা বলে আর এই সব কিছুর মূল কথা হলো আপনার যা প্রয়োজন তা সরাসরি আল্লাহ নিকট প্রার্থনা করুন যে বিষয়টি আমাদের সকল প্রয়োজন পূরণ করবে তা হলো আল্লাহ নিকট ক্ষমা প্রার্থনা করা